আমরা খাবো কি খাওয়ার নেই পানীয় জল নেই নেই প্রশাসনের সাহায্য দেখা নেই ভোটের সময় আসা নেতাদের বাচ্চাদের পানীয় জল দিতে অক্ষম অসহায় বাবা মা হাহাকার পাশকুড়াই ভোর রাত থেকে জল ঢুকে প্লাবিত পাশকুড়ার বিস্তীর্ণ এলাকা যদি দৌড়ে ভেঙেছে বাড়ি ভেসে গিয়েছে গবাদি পশু প্রয়োজনীয় জিনিস এমনই চিত্র পাশকুড়ার বিভিন্ন গ্রামে ইতিমধ্যে এনডিআরএফ এর দুটি টিম উদ্ধার কার্যে লেগেছে জেলা পুলিশ সুপার জেলা শাসক দফায় দফায় ঘুরছেন বিভিন্ন এলাকা যে সমস্ত এলাকায় ডুবে গিয়েছে মানুষজন আশ্রয় নিয়েছেন তুলনামূলক উঁচু জায়গায় শুধুমাত্র ডকুমেন্ট অর্থাৎ ভোটার কার্ড আধার কার্ড সাথে করে বাড়ি ছেড়েছেন প্রায় অনেকেই আবার অনেকে সেটুকু আনতেও সময় পাননি জল ঢোকার দশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে সঙ্গে আছে না কোনো খাওয়ার না আছে পানীয় জল বাচ্চাদেরকে খাওয়ানোর এমনকি তৃষ্ণা নিবারণের পানীয় জলটুকু তুলে দিতে পারছেন না অসহায় বাবা মা স্থানীয় বাসিন্দারা বলছেন ভোটের সময় নেতাদের দেখা মেলে কিন্তু এখনও অবধি কোনো নেতা এসে পৌঁছননি এলাকায় এমনকি প্রশাসনের তরফ থেকেও কোনো সাহায্য মেলেনি তারা চাইছেন অন্তত প্রশাসন এসে খাবার জল এবং ক্ষুদা নিবৃত্তির সামান্য কিছু খাবার তাদের হাতে তুলে দিক তাপসী দাস হয় কি পরিস্থিতি এখানকার পরিস্থিতি এই তো জল ভোর চারটার জল এসেছে আমরা মানে কিছু তুলতে পারছি না আমরা তো অসহায় খাওয়া দাওয়ার কোনো নেতা কেউ এসছে না বাচ্চা কাচ্চা এলে আমরা জলে বাঁচছি যেটা জানা গেছে যে এই কাঁসাই নদী তো প্রত্যেক বছর বাঁধ ভেঙে যায় হ্যাঁ কাঁসাই নদী প্রত্যেক বছর বাঁধ ভেঙে আচ্ছা এই ভুগান্তি কি প্রতি বছর ভুগতে হয় না আমরা কি আপনার বাড়ির কি অবস্থা আমার বাড়ির এই তো অবস্থা ওই তো ভেঙে ভেঙে গেছে দেখুন ভেঙে গেছে দেখুন চলে যাচ্ছে জল দেখছেন এই তো কি চাইছেন আপনারা আপনার আমরা কি চাইছি আমাদেরকে সাহায্য করবে

এখন আমরা কি খাবো এখন সকাল অবধি আমাদের খাওয়া হয়নি আড়াইটা তিনটা অবধি কেউ আসেও নি একটা তিরবল অবধি এখন আমরা পাইনি আচ্ছা বাঁধে বাল বাচ্চা আমরা সব বাঁধে পুজোর সময় সবাই চলে আসুন আচ্ছা বলছি এটা তো প্রত্যেকই না প্রত্যেক বছর জায়গাটা অনেক দিন পরে প্রথম ভাঙলো হ্যাঁ ভাজ ভাঙে অন্য পাশের গ্রামে ভেঙে যায় কিন্তু আমাদের সরে যাওয়া প্রথম বাঁধ ঠিক মতো মজবুতি হচ্ছে না আচ্ছা ওই জন্য বাঁধটা ভেঙে গেল